অনেক প্রয়োজনে কিন্তু আমাদের একটি মোবাইলে কিন্তু দুই তিনটা WhatsApp account অথবা WhatsApp কিন্তু রাখার কিন্তু প্রয়োজন হয়ে থাকে, অনেকেরই কিন্তু এমনটা হয়। তো একই মোবাইলে আপনি দুই তিনটা WhatsApp কিভাবে রাখবেন এটা কিন্তু অনেকেই জানে না বা জানলেও কিন্তু তারা করতে পারে না। তো আজকে মূলত এই ভিডিওতে আপনারা একদম প্র্যাকটিক্যাল দেখতে পারবেন যে আপনি একই মোবাইলে আপনি কিভাবে দুইটা তিনটা WhatsApp আপনার ইচ্ছা মতো WhatsApp আপনি রাখবেন, কোনো রকম ঝামেলা কিন্তু আপনাকে করতে হবে না। মাত্র দুই মিনিটের ভিতরে আপনি এই কাজগুলো করতে পারবেন। কিভাবে করবেন এইটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে WhatsApp অ্যাপটি রয়েছে এইখানে আপনি চলে আসবেন। তো WhatsApp ভিতরে চলে আসার পর আপনি কি করবেন, উপরে দেখতে পাবেন আপনার এইখানে একটি থ্রি ডট পয়েন্ট থাকবে। আপনি কি করবেন, এইখানে প্রথমে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে সেটিং নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এই ইন্টারফেসে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাকাউন্ট নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাবেন আপনার একটি অপশন শো করবে অ্যাড অ্যাকাউন্ট নামে। তো আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন নিচে অপশন শো করছে আপনার, মানে উপরে শো করছে আগে যে আপনার WhatsApp আইডিটা ছিল সেইটা। এখন আপনি নতুন আরো একটি খোলার জন্য অথবা আপনি একই মোবাইলে দুই তিনটা WhatsApp চালানোর জন্য আপনি কি করবেন, এইখানে দেখতে পাবেন নিচে রয়েছে অ্যাড অ্যাকাউন্ট নামে। তো আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু আবারও নতুন ভাবে কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। তো আপনি কি করবেন, এইখান থেকে নিচে দেখতে পাবেন এগ্রি এন্ড কন্টিনিউ, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার এখানে মোবাইল নাম্বার দেওয়ার কিন্তু একটি অপশন কিন্তু চলে আসবে। মানে আপনি একই মোবাইলে যে আপনি আরো একটি WhatsApp চালাবেন তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আগে যে নাম্বারটি দিয়ে আপনি WhatsApp খুলেছেন সেটা বাদ দিয়ে আপনাকে নতুন করে কিন্তু আরো একটি নাম্বার কিন্তু এখানে দিতে হবে। মানে নতুন WhatsApp জন্য নতুন নাম্বার কিন্তু এখানে আপনাকে দিয়ে দিতে হবে। তো আপনি কি করবেন, এখানে আপনার যে নাম্বারটি দিয়ে আপনি আরো একটি WhatsApp চালাবেন এখানে আপনি নাম্বারটি দিয়ে দিবেন। তো এইখান থেকে আপনি নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাবেন নিচে রয়েছে আপনার এই যে নেক্সট নামে একটা অপশন, আপনি কি করবেন এইখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এখানে বেশ কিছুক্ষণ কিন্তু লোড নেবে। লোড নেওয়ার পর তারা আপনাকে নাম্বারটি শিওর করবে এবং আপনি এখান থেকে ইয়েস রয়েছে, আপনি কি করবেন ইয়েস এ একটি ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি নিচে দেখতে পাবেন কন্টিনিউ নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখান থেকে কিন্তু তারা কোড পাঠিয়ে দিবে আপনার এই নাম্বারে। মানে আপনার এখানে কিন্তু মেসেজের মাধ্যমে কিন্তু একটি কোড কিন্তু আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। আপনি যে নাম্বারটি দিয়ে WhatsApp অ্যাকাউন্টটি খুলছেন, যদি আপনার এই নাম্বারটি আপনার এই মোবাইলে থাকে তাহলে কিন্তু অটোমেটিক ভাবে কিন্তু আপনার এই কোডটি কিন্তু আপনার বসে যাবে, আপনাকে কিন্তু বসাতে কিন্তু হবে না। আর যদি আপনার এই নাম্বারটি আপনার এই মোবাইলে না থাকে, অন্য কোনো মোবাইলে থেকে থাকে, তাহলে কিন্তু আপনার ওই মোবাইলে কিন্তু কোড চলে যাবে, আপনাকে কিন্তু কোডটি বসাতে হবে, একটি অপশন কিন্তু চলে আসবে। আমার এখানে এই নাম্বারটি এখানে রয়েছে, যার কারণে কিন্তু এখানে কোনো রকম আমার কোড কিন্তু আলাদাভাবে কিন্তু দিতে হয়নি। তো আপনাদের এই এরকম থাকলে কিন্তু আপনারা এইভাবে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবেন যেখানে আপনাকে নাম কিন্তু দিয়ে দিতে হবে। নাম দিয়ে দেওয়ার জন্য এখানে কিন্তু অপশন কিন্তু চলে আসবে। তো এখানে আপনাদের মেসেজের মাধ্যমে কোড আসতে পারে এবং কি ফোন কলের মাধ্যমে কিন্তু কোড আসতে পারে। যেভাবে আসুক আপনাকে কিন্তু কোডটি রিসিভ করে বসিয়ে দিতে হবে। যদি আপনার মোবাইল নাম্বারটি অন্য কোনো মোবাইলে থেকে থাকে, আমি কিন্তু আবারও বুঝিয়ে বলছি। আর যদি আপনার এই নাম্বারটি এই মোবাইলে থেকে থাকে তাহলে কিন্তু কোডটি কিন্তু অটোমেটিক ভাবে কিন্তু নিয়ে নেবে, আপনার কোনো রকম কিছু করতে হবে না। তো এখানে আপনি কি করবেন, এখানে আপনার একটি ইচ্ছা মতো নাম আপনি দিয়ে দিবেন। আমি এখান থেকে নামটি দিয়ে দিলাম, আপনি এখান থেকে আপনার একটি নাম দিয়ে দিবেন। নামটি দেওয়ার পরে এখানে দেখতে পাবেন এই যে নেক্সট নামে অপশন থাকবে, আপনি কি করবেন নেক্সটে একটি ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার এরকম বেশ কিছু নোট নেবে। নোট নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে অনেক অপশন চলে আসবে। আপনি এখান থেকে স্কিপ দেখতে পাচ্ছেন, এখানে স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছু নোট নিয়ে কিন্তু আপনি এরকম আরো একটি নতুন ইন্টারফেস কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মুহূর্তের ভিতরে কিন্তু আপনার WhatsApp account খোলা কিন্তু হয়ে গেছে। এখন আপনি এখান থেকে এই যে অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার একদম নতুন, এটা কিন্তু আপনি এই একই মোবাইলে কিন্তু আগেরটাও ব্যবহার করতে পারবেন, এইটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। এখন আপনি দুইটা কিভাবে ব্যবহার করবেন, এইটা করার জন্য আপনি কি করবেন, এই দেখতে পাবেন থ্রি ডট, আপনি কি করবেন এইখানে আপনি আবারও ক্লিক করবেন। আপনি দেখতে পাবেন এখানে নিচে একটা অপশন চালু আসবে আপনার সুইচ অ্যাকাউন্ট নামে। তো আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে এখান থেকে দেখতে পাবেন আপনার আগে যে WhatsApp ছিল এবং বর্তমান যে WhatsApp ছিল সেটা কিন্তু এখান থেকে আপনার আগেরটা লগ ইন মানে লগ আউট হয়ে কিন্তু আপনার ওইটা কিন্তু চলে আসবে। এখন আপনি যদি এখান থেকে আবারও এইটা বাদ দিয়ে আগেরটা আপনি চালান তাহলে আপনি আবারও থ্রি ডটে ক্লিক করবেন। এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনার এখান থেকে সুইচ অ্যাকাউন্ট থাকবে, আপনি এখানে ক্লিক করে কিন্তু আবারও আগের অ্যাকাউন্টে কিন্তু আপনি চলে যাবেন। মানে দুইটা অ্যাকাউন্ট কিন্তু আপনি একই মোবাইলে কিন্তু ব্যবহার করতে পারবেন।